আমরা সর্বপ্রথম সেই মালিকের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যে আল্লাহ তাআলার একান্ত মেহেরবান অনুগ্রহে আজকের এই উন্মুক্ত ময়দানে উন্মুক্তভাবে কোরআনের কথা বলার সুযোগ করে দিয়েছেন, ঠিক কিনা? এই ঠিক এই ময়দান থেকে, এই মঞ্চ থেকে, এই জায়গা থেকে গত 19 সালে আমাকে কথা বলতে দেওয়া হয় নাই। কথা বলার জন্য কারোর কলেজায় আঘাত লেগেছিল। এক পর্যায়ে আমাকে বিভিন্নভাবে হয়তো তারা চিন্তা করেছিল কিছু একটা করবে। 19 সাল থেকে আজ 24 সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি না নাই? কথা বলেন, আছি না নাই? আজ যারা সমস্যা অসুবিধা করতে চেয়েছিল তারা কি আছে? শুধু নাই না, শুধু না না, পথে যদি মনে করেন একটা কুকুর মানুষ পিটাচ্ছে, একটা কুকুরের পথে মানুষ মারছে, তারপরে ওই কুকুরে বাঁচানোর জন্য মানুষ যাবে কি যাবে না? একটা কুকুর হয়তো না খেয়ে মারা যাচ্ছে, তখন একজন বিবেকমান মানুষের কলিজায় লাগবে, আরে কুকুরটা তাই না খেয়ে মারা যাবে। তখন উনি উনার সাধ্য মতো হয়তো চেষ্টা করবে, কাঁচা খাবার থাকলে বা দোকান থেকে খাবার নিয়ে হলেও কুকুরে দিবে, ঠিক কিনা? কিন্তু আজকে আমি তো বলি আমার ভাষায়, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ হাজার বছরের স্বৈরা শাসক, তাদের গডমাদার হাসিনা শেখের বেটি যে কার্যকলাপ চালিয়েছে, পথে ঘাটে যদি কেউ কোনো আওয়ামী লীগকে পিটায়, মারে, মানুষ বাঁচানো তো দূরের কথা, আর আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ পড়বে, কথা বলেন ঠিক কিনা?